প্রাচীন এক গ্রামের এক ব্যক্তি বাস করতেন, যিনি অত্যন্ত গরিব এবং উদ্ভূত প্রকৃতির ছিলেন। একদিন সেই ব্যক্তি কুরআন শরীফের নির্দেশনাকে অবজ্ঞা করে প্রকাশ্যে কটূক্তি করতে শুরু করলো। গ্রামবাসীরা তাকে বারবার সতর্ক করলো, কিন্তু সে তার আচরণ বদলাতে রাজি হলো না। এক রাতে সে কুরআন শরীফের একটি কপি হাতে নিয়ে উপহাস করতে শুরু করলো এবং অবমাননার আচরণ করলো। সেই মুহূর্তে আকাশে মেঘ ঢেকে গেল এবং বজ্রপাতের আওয়াজ শোনা গেল। হঠাৎ এক শক্তিশালী ঝড় তার বাড়ি ধ্বংস করে দেয় এবং সে অজ্ঞান হয়ে পড়ে। জ্ঞান ফিরে এলে সে নিজেকে একটি অন্ধকার স্থানে দেখতে পেল। সেখানে এক আওয়াজ শোনা গেল, তুমি কুরআনের অবমাননা করছো, যা আল্লাহর বাণী, এর শাস্তি পেতেই হবে। সে ভয়ে কাঁদতে শুরু করলো এবং ক্ষমা প্রার্থনা করলো আল্লাহর কাছে। পরবর্তীতে গ্রামবাসীরা তাকে উদ্ধার করে। সে নিজের কৃতকর্মের জন্য সবার সামনে ক্ষমা চেয়ে ঘোষণা দিল যে জীবনে বাকি সময় কোরআনের নির্দেশ মেনে চলবে। এরপর থেকে এবং পুরো জীবন বদলে যায় এবং সে অন্যদের কোরআনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানাতে শুরু করে। এই গল্পের শিক্ষণীয় অংশ হলো, এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে কোরআন শরীফ শুধু একটি গ্রন্থ নয়, এটি আল্লাহর পবিত্র বাণী। এর অবমাননা করা এক মহাপাপ, যার শাস্তি দুনিয়া ও আখিরাতে অনিবার্য। আল্লাহ আমাদের সঠিক পথ দেখান এবং কোরআনের প্রতি শ্রদ্ধাশীল থাকার তৌফিক দান করুন।